দেশের শীর্ষ নায়ক শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে এখন সরগরম দেশীয় শোবিজ অঙ্গন। এবার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুলেছেন একসময় হালের জনপ্রিয় সুপারস্টার নায়িকা শাবনূর।
হ্যালো বন্ধুরা, আমি এসেছি।
জোর গুঞ্জন রয়েছে অপু কিংবা bubly নয়, এবার তৃতীয় কারোর উপরেই ভরসা রাখতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। দেশের গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে উঠে আসছে এই খবর। সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির কারণে মিডিয়াতে নিয়মিত শিরোনামে থাকছেন এই নায়ক। কখনো অপু বিশ্বাস, কখনো বা শবনম bubly, শাকিবকে নিয়ে আলোচনার শেষ নেই। দুজনকে বিয়ে করেছিলেন শাকিব খান। দুজনের ঘরে একটি একটি করে পুত্র সন্তান রয়েছে। এখন দুজনের সঙ্গে দূরত্বে আছেন এই অভিনেতা। জানা গেছে, দেশে ফিরে খুব শীঘ্রই তিনি নিজের মুখে বিয়ের ঘোষণা দিবেন। শাকিব খানের কাছের বন্ধু আরশাদ আদনান এমনটি তিনি বলেছেন। এদিকে এই খবরে সুপারস্টার শাকিব খানের কাছের বন্ধু শাবনূর, তিনি শাকিব খানে মাঝরাতে ফোন দিলেন। শাকিব খানকে টেলিফোন করে নায়িকা শাবনূর বললেন, বন্ধু দেখ, তুই জীবনে অনেক ভুল করেছিস, অপু তোর জন্য কি না করেছে। একটা মেয়ে, তার বাবা নেই মা নেই, তোদের ভরসাতে এখন সে এই পৃথিবীতে বেঁচে আছে। একটা সন্তান নিয়ে একা একা স্ট্রাগল করে গেছে এতটা দিন। ও তো চাইলে আরেকটা বিয়ে করতে পারত। কত নায়িকা আছে ডিভোর্সের এক মাস হতে না হতে তারা দ্বিতীয় অপশন খোঁজে, কিন্তু অপুর দিকে তাকা, অপু তো কখনোই তোকে ছাড়া দ্বিতীয় পুরুষের কথা ভাবতেই পারেনি। অপুর কথা ভেবে না হয় তুই আরেকবার ডিসিশন নে, ঝোঁকের মাথায় কোনো ডিসিশন নিস না। শাকিব খানকে তৃতীয় বিয়ে করতে বাধা দিলেন এবার নায়িকা শাবনূর। একটা কাজ হয়ে গেলে সেই কাজটা শুধরানো অনেক কঠিন, আর আগে যদি সাবধানতা অবলম্বন করা যায় তাহলে জীবনটা হয়তো আরো সুন্দর হতে পারত।